চিরাচরিত পলিটিক্যাল টাউটামি করতে গিয়ে এইবার নিজ নির্বাচনী এলাকায় ধরা খেয়েছেন ব্যারিস্টার ফুয়াদ। আমরা সকলেই জানি এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ, যিনি আগামী নির্বাচনে শকুন মার্কা না, শকুন মার্কায় না, শকুনটা হচ্ছে আসলে অনেকে তার চেহারার দিকে বলেন ঈগল পাখি মার্কায়, তিনি এবি পার্টির পক্ষ থেকে নির্বাচন করতে যাচ্ছেন এবং তার নির্বাচনী এলাকায় যাওয়ার পরে তিনি যে টাউটামিটা করতে চেয়েছিলেন সেই টাউটামির বিপরীতে স্থানীয় বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের সমর্থিত লোকজন তাকে প্রথমবারের মতো প্রতিহত করেছে। আপনারা অনেকেই আসলে পুরো ঘটনাটা জানেন না, না জানার কারণে অনেকে ভাবছেন যে এই যে ব্যারিস্টার ফুয়াদ, যার কথা আমাদের আমজনতা পার্টির তারেক বলেছেন যে তারে দেখলেই মনে হয় যে তার কপালের মধ্যে একটা পাকিস্তানি মানচিত্র আঁকা, সেই ফুয়াদকে আপনারা হয়তো অনেকে ভেবেছিলেন যে সে বলেছে যে 16 ডিসেম্বরের বিজয় দিবসের স্বীকার করে না, সে নতুন বিজয় দিবসের সন্ধানে আছে এবং সেই বিজয় দিবসের খোঁজে গিয়ে হয়তো সে ওইখানের মধ্যে গণধুলাই খেয়েছে বা গণধুলাইয়ের উপক্রম হয়েছিল। মোটেও তা নয়। গোটা বাংলাদেশে জামাত শিবিরের যে নতুন পলিটিক্যাল এজেন্ডা, যে এজেন্ডার একটা পার্ট হিসাবে ব্যারিস্টার ফুয়াদ সেখানে গিয়েছিলেন এবং আমরা যারা শহরবাসী, নগরবাসী, অনেক বড় বড় রাজনৈতিক বোদ্ধা এই প্যাচটা বুঝতে পারি না, স্থানীয় বরিশালের নেতাকর্মীরা সেটা খুব দ্রুতই বুঝতে পেরেছেন, এজন্য তাদেরকে আমি অভিনন্দন জানাই। আপনারা অনেকে জিজ্ঞেস করবেন যে এইখানে আবার ভাই জামাত শিবির কোথা থেকে পাইলেন, কোথা থেকে আপনারা এই নতুন রাজনীতি নিয়ে আসলেন, কিসের রাজনীতি? রাজনীতিটা আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলি। গোটা বাংলাদেশে আওয়ামী লীগ তো মাইনাস, আওয়ামী লীগের গল্প এখানে না বলি, আওয়ামী লীগরে তো নির্বাচনের খেলাই নেবে না। এখন বিএনপিকে -2 ফর্মুলায় ফেলার জন্য যে -2 দীর্ঘদিন ধরে চলছিল, সেই প্রক্রিয়াটা যেহেতু এখন সেই সুশীল সমাজের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, বিএনপিকে এখন মাইনাস করা হবে এবং সেই মাইনাসের জন্যই সারা বাংলাদেশে বিএনপি বিরোধী একটা প্রপাগান্ডা প্রচার চালানো হচ্ছে এবং সেই প্রচারটা হচ্ছে যে বিএনপি সবখানে চাঁদাকে শেষ করে ফেলতেছে, সব টেম্পো স্ট্যান্ড দখল করে শেষ করে ফেলতেছে, সব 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 শেষ করে ফেলতেছে। এই প্রক্রিয়া এবং প্রজেক্টের আন্ডারে এই ব্যারিস্টার ফুয়াদ এবং তাদের যে গোষ্ঠী নতুন একটা জোট করেছেন, আপনারা দেখেছেন জামাতের তিনটা অঙ্গ সংগঠন একসাথে মিলেছে, যেটা হচ্ছে একটা এনসিপি, একটা হচ্ছে এবি পার্টি, ব্যারিস্টার ফুয়াদদের সাবেক শিবির নেতারা মিলে যে এই জামাতের যে ছোট দোকানটা খুলেছেন, এবং আরেকটা হচ্ছে এটার নাম হচ্ছে রাষ্ট্র সামথিং, রাষ্ট্র সংস্কার আন্দোলন, যারা দীর্ঘদিন ধরে রাষ্ট্র সংস্কার করে আসছেন, একটু বাম ঘরানার লোকজন। তো এই তিনজন মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বইটা আছে 30, সেই রকম একটা 30 জোট করেছেন তারা। এখন প্রশ্ন হচ্ছে যে তাইলে তারা তো জামাতের সাথে নাই, আট দলের সাথে নাই, তাইলে এই 30 জোট করার পরেও আপনি কেন বা আপনারা কেন ভাবছেন যে এটা বৃহত্তর রাজনীতির একটা গেম? বৃহত্তর রাজনীতির একটা গেম হচ্ছে এদেরকে দেওয়া হয়েছে হাউস that বলার জন্য। এরা, আপনারাও জানেন, আমরা জানি, 30 থেকে আসলে তিনটা আসনও সারা বাংলাদেশে এরা প্র্যাকটিক্যালি পাবে না, মানে যদি না ওয়াকার এবং তার যে মানে জামাত সমর্থিত যে সামরিক বাহিনীর অংশ আছে, তারা যদি কোনো ধরনের বড় কারচুপি কিছু না করে থাকে, এরা আসলে একটা আসনও পাওয়ার মতো অবস্থা তাদের কোনো নির্বাচনী এলাকায় নাই। তাহলে এদের কাজ কি? এদের কাজ হবে জেলায়, বন্দরে, এখানে ওইখানে ঘুরে বেড়ানো এবং বিএনপি কি যে একটা খুবই চাঁদাবাজ দল, খারাপ দল, জঙ্গি দল এবং ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এটা বারবার বারবার বলা। আপনারা যদি নাসির পাটোয়ারির বক্তব্যগুলো খেয়াল করে থাকেন, আপনারা দেখবেন যে প্রতিনিয়ত তারা দীর্ঘদিন ধরে তারা কিন্তু জামাতকে ওইভাবে আক্রমণ করে নাই, প্রতিনিয়ত নাসির পাটোয়ারিরা শুরু থেকে বিএনপিকে আক্রমণ করে করে যাচ্ছে এবং যেসব জায়গায় বিএনপির বড় বড় নেতারা আছেন এইসব জায়গায় গিয়ে, যেমন কক্সবাজারের সালাউদ্দিনের এখানে তো মাইর খেয়ে কোনো রকমের যান নিয়ে বেরোয় আসছে, এপিসি ছাড়াই বেরোয় আসছে অবশ্য। এই প্রক্রিয়া এবং প্রজেক্টের ভিতরে এখন এই তিন রাজনৈতিক দলকে এক করা হয়েছে এবং সেটাই হয়েছে। ব্যারিস্টার ফুয়াদের ঘটনাটা কি হয়েছে দেখেন, তিনি সেখানে একটা সেতু উদ্বোধন করতে গিয়েছেন, মানে উনি উদ্বোধন করতে যান নাই, সরকারের উপদেষ্টা ওইখানে গিয়েছেন, দুজন উপদেষ্টা গিয়েছেন এখানের মধ্যে, এবং যেহেতু তার নির্বাচনী এলাকায় খুব স্বাভাবিকভাবেই তিনি সেখানে উপস্থিত আছেন। উদ্বোধন শেষ হয়ে গিয়েছে, সেতুর কাজ শুরু হচ্ছে। ব্যারিস্টার ফুয়াদ ওইখানের মধ্যে তার মলম, তার ট্যাবলেট বেচা শুরু করে দিয়েছে। আমরা যেটা বলি যে রাস্তার পাশে মজমা বসিয়ে ট্যাবলেট বেচা, সেটা শুরু করে দিয়েছেন। কিভাবে শুরু করে দিয়েছেন? তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করতেছে, উনি বলছেন চাইনিজ কোম্পানি অনেক যুদ্ধ টুদ্ধ করে নাকি তারা এই ব্রিজের কাজের জন্য নিয়ে এসেছেন এবং চাইনিজ কোম্পানি কাজ করতে পারছে না, কারণ এইখানের মধ্যে চাঁদাবাজি দাবি করা হচ্ছে, বালু দিব, ইট দিব, সিমেন্ট দিব বলে বিভিন্ন লোকজন এখানের মধ্যে ডিস্টার্ব করেছে। লক্ষ্য করে দেখছেন, বিদেশের যে কোনো কোম্পানি, সেটা চাইনিজ হোক কোরিয়ান হোক, এই বাংলাদেশে বিশেষ করে চাইনিজ কোম্পানিরা গত রেজিমের সময় আমরা দেখেছি অসংখ্য বড় বড় প্রজেক্ট করেছে। চাইনিজ কোম্পানিগুলো জানে বাংলাদেশের প্রেক্ষাপটে কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে কন্ট্রাক্টর সাব কন্ট্রাক্টর নিয়োগ করতে হয়, এগুলোর মধ্যে চাঁদাবাজি থাকে, লোকাল বিভিন্ন ধরনের দুর্নীতি এটা ওইটা থাকে। সেই চাইনিজ কোম্পানি যখন এখানে এসে কাজ করছে, তারা এটা ধরে নিয়েছে যে স্থানীয় বিভিন্ন ধরনের জিনিস তাদেরকে ম্যানেজ করে চলতে হবে, হয়তোবা অথবা হয়তো না। কিন্তু চাইনিজ কোম্পানি যদি কোনো ধরনের বাধার সম্মুখীন হয়, তাদের কাজ হচ্ছে সরকারের কাছে যাওয়া, উপদেষ্টাদের কাছে যাওয়া, পুলিশ আছে, র্যাব আছে, সেনাবাহিনী ডিপ্লয় করা আছে, স্থানীয় আর্মির কাছে গেলে কিন্তু আমরা জানি যে আর্মি এসব ব্যাপারে বেশ কঠোর পদক্ষেপ নিয়ে থাকে। সবকিছু বাদ দিয়ে চাইনিজ কোম্পানি ব্যারিস্টার ফুয়াদের কানে কানে এসে বলে গিয়েছে চাঁদাবাজির কথা। এটা বিশ্বাস করতে হবে? বিশ্বাস করার কিছু নাই। কিন্তু এই সুযোগে যে কোনো জায়গায় জনসম্পৃক্ততা দেখার সাথে সাথে বিএনপিকে একেবারেই নোংরা ন্যাংটো করে ফেলার, মানে আমি বলছি না যে বিএনপি ফেরেস্তার দল, বিএনপি খুব ভালো দল, কিন্তু আপনারা দেখবেন একটা কম্বাইন্ড আক্রমণ বিএনপির বিরুদ্ধে শুরু হয়েছে এবং সেই শুরুর একটা প্রজেক্ট হিসেবে এই 3-0 পার্টি বিএনপির বিরুদ্ধে আছে, যাতে জামাত একলা শুধু বললে হবে না। আপনারা জানেন জামাত সব সময় দলে বলে চলে, মানে একটা কথাই আছে এখানে যে বাঘ চলে একলা আর ফেউ চলে দলে বলে, বা আমরা যদি ওইভাবে বলি যে বাঘ চলে একলা, হায়না চলে দলে বলে, তো জামাত আসলে দলে বলে চলে এবং তাদের অনেকগুলো ছাত্র সংগঠন থাকে, বৈষম্য, আচ্ছা বাদ দেন, বৈষম্য বাদ দেন, দল নিরপেক্ষ ছাত্র সমাজ, সাধারণ ছাত্র সমাজ, তৌহিদি ছাত্র সমাজ, বিভিন্ন দোকান থাকে। একইভাবে রাজনৈতিক সংগঠনের মধ্যে তারা অনেকগুলো দোকান খুলেছে এবং এইগুলোকে গুছিয়ে আনার জন্য এখন 3-0 করেছে, তিনটাই প্রতিষ্ঠিত জামাত সমর্থিত রাজনৈতিক দল। এবং আপনারা দেখবেন ব্যারিস্টার ফুয়াদের উপরে যখন আসলে কোনো হামলাই হয় নাই, তাকে যখন ভুয়া ভুয়া বলে ওই এলাকা থেকে বিএনপির লোকজন তাড়িয়ে দিয়েছেন, সাথে সাথে সবচেয়ে বেশি আঘাত লেগেছে মার চেয়ে মাসির দরদ বেশি, 03 মানে এবি পার্টি প্রতিক্রিয়া দেখানোর আগে কিন্তু আমাদের ন্যাশনাল কমেডি পার্টির, সরি চিলড্রেন পার্টির চিলড্রেন নেতা নেত্রী যারা আছেন তারা ব্যাপক প্রতিক্রিয়া দেখানো শুরু করেছেন। আমি দেখলাম যে তাসনিম জারাও বলছেন যে এ কি হলো, একটা আপনি যদি একজনের সাথে দ্বিমত পোষণ করেন কোনো সমস্যা নাই, তাই বলে তার গালে কি তার চামড়া খুলে ফেলতে হবে? আমি প্রথমে ভেবেছিলাম যে উনি ভাবছেন যে মানে এই দেশে গরু ছাগলের চামড়াই এত কম দামে বিক্রি হয়, তো আর এই চামড়া খুলে লাভ কি, এইভাবে হয়তো উনি এটাকে বুঝাতে চাচ্ছেন মেডিকেল সায়েন্স থেকে। পরে বুঝলাম যে না, উনি স্পেসিফিক ফুয়াদের চামড়া খুলে নেওয়ার কথাই বলছেন। এই যে দেখেন, এই তাসনিম জারারা, যাদেরকে আমরা মনে করি শিক্ষিত, প্রগতিশীল, সুন্দর তরুণ সমাজের একটা আদর্শ হতে পারতেন, এরা কিন্তু কিভাবে এই জামাতি পারপাসটা এবং এই ট্র্যাডিশনটা সার্ভ করে যায়, মানে সারা বাংলাদেশে মব করে উল্টায় ফেলছে, মুক্তিযোদ্ধাদের টুটি চেপে ধরা হয়েছে এই ঢাকা শহরে। এই ঢাকা শহরে রিপোর্টার্স ইউনিটিতে নন আওয়ামী লীগার, মানে যাদেরকে আমরা বলি লাল বদর, এই লাল বদরদের একটা সমাবেশের মধ্যে দেখবেন যে মুক্তিযোদ্ধার টুটি চেপে দেওয়া হয়েছে, যেখানের মধ্যে লতিফ সিদ্দিকীকে গ্রেফতার করা হয়েছিল, মঞ্জুর হক পান্নাকে গ্রেফতার করা হলো, আরো কার কার জন্য গ্রেফতার করা হয়েছে ওইখানের মধ্যে। এইসব নিয়ে কি তাসনিম জারারে কখনো কথা বলতে দেখেছেন? দেখেন নাই। যখন গোপালগঞ্জে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গার প্রকাশ্য উস্কানি দিয়ে চলো চলো গোপালগঞ্জ বলো চলো বলে এরাই কি প্রচার প্রচারণা করে নাই? যদিও গোপালগঞ্জে এরা মায়ের খেয়ে পিসি চেপে চলে এসেছে এবং ওয়াকারকে গোপালগঞ্জে গণহত্যা চালানোর একটা সুযোগ করে দিয়েছে, সেটা অন্য আলাপ। কিন্তু এখন দেখবেন আপনি ব্যারিস্টার ফুয়াদের জন্য প্রাণ পুড়ে যাচ্ছে। এই প্রাণ পুড়ে যাওয়ার মূল কারণটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে এই যে মূল আট দল, আট দলও আসলে জামাতেরই হাত পাকা ছাড়া বাকিগুলো তো আমরা জানি কি জিনিস। এই আট দলকে ক্ষমতাসীন করার জন্য জামাতের যে মিডিয়া প্ল্যানের অংশ হিসাবে এই 3-0 পার্টি মিলে একটা হাউস that house that চিৎকার করা, ডিফেম করা, বিএনপিকে যাতে অনেক দূরে রাখা যায় এই চেষ্টাটা করার জন্যই এই ফুয়াদের এই কাহিনীগুলা। এবং এরা দেখবেন বিভিন্ন জায়গায় যাবে এবং ঘুরে ফিরে তারা এই রাজনীতিটা আগামী দিনেও করবে। এই রাজনীতি করার শুরুতেই বরিশালের লোকজন এটাকে প্রতিহত করেছেন, বরিশালের বিএনপি এবং বিএনপি অঙ্গ সংগঠনগুলো রাইটলি তখনই তারা প্রতিহত করেছেন। আমি তাদের রাজনৈতিক প্রজ্ঞাকে শুভেচ্ছা জানাই, প্রশংসা করি। এবং একই সাথে আমি বলতে চাই, এই যে জামাতের কি যেন এটা লেসপেন্সার নাকি বলে না, হয়ে সৈনিক হয়ে, পদাতিক সৈনিক হয়ে যারা রাজনীতি করার চেষ্টা করছেন, তারা আদৌ খুব বেশি দিন বেশি দূর এগুতে পারবেন বলে আমার মনে হয় না।
প্রিয় দর্শক, একটা ভালো খবর কিভাবে নেগেটিভ হয়ে যেতে পারে, অর্থাৎ পেঁয়াজের কথা বলছি আমি। পেঁয়াজ সরকার আমদানি নিষিদ্ধ করেছে, খুবই ভালো কথা, দেশবাসী welcome জানিয়েছে। কৃষকদের স্বার্থের কথা চিন্তা করে সরকার বিদেশ থেকে পেঁয়াজ আনবে না, বিশেষ করে ভারত থেকে, প্রশ্নই আসে না, কারণ ভারতকে আমরা পছন্দ করি না। আমরা আমাদের ফ্রান্স থেকে, আমেরিকা থেকে যেসব বানিয়ে আসে, আমরা সেখানে শুনতে পাই ভারতের সমস্ত পণ্য আমরা বর্জন করবো, এবং আমরা করা শুরু করেছি। সেইখানে সরকার ভারত থেকে পেঁয়াজ এনে আমাদের তৌহিদি জনতা, আমরা যারা ভারত বিরোধী, আমাদের মুখে চুনকালি মেখে দিয়েছে। সরকার কি করছে? আমদানি করছে কোত্থেকে? ভারত থেকে। আরে ভাই, আপনি ফ্রান্স থেকে আনেন, আপনি আমেরিকা থেকে আনেন, আপনি ইংল্যান্ড থেকে আনেন, আমরা উন্নত জাতের পেঁয়াজ খেতে চাই। পাকিস্তান থেকে আনেন, সৌদি আরব থেকে আনেন, দুবাই থেকে আনেন, কাতার থেকে আনেন। ওয়াই ভারত? কেন ভারতের কাছ থেকে পেঁয়াজ আনতে হবে আমাদের? ভারতের পেঁয়াজ খাওয়া আমাদের তো ঠিকও না। আমরা এটা ইহুদি নাসারাদের তৈরি, মানে মুনাফেকদের তৈরি, হিন্দু সম্প্রদায় তারা। আমরা দেশের 92% মুসলিম, আমরা এখন কিভাবে ভারতের পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করব? ভারতের পেঁয়াজ দিয়ে কিভাবে আমরা ডাল রান্না করব? কোনো কাজেই তো আমাদের এই মুনাফিকদের, হিন্দুদের পেঁয়াজ আমরা গ্রহণ করা ঠিক হবে না। এটা জাতির সাথে এক ধরনের প্রতারণা। বাণিজ্য উপদেষ্টার দোষ হলেও আমরা এটা আইন উপদেষ্টার দোষ হিসেবে ধরে নেব। উনি সমস্ত নাটের গুরু, একবার ইলিশ মাছ দেয়, একবার এই দেয়, সেই দেয়। ওয়াই ভারত পাকিস্তানকে ইলিশ মাছ দেন আপনি? 1200 টন ইলিশ পাকিস্তানে পাঠান, 1200 টন ইলিশ, 2000 টন ইলিশ ইয়েতে পাঠান, আমেরিকা পাঠান। ওয়াই ভারত? আমাদের আব্দুল হক, কর্নেল আব্দুল হক বলছেন ভারতকে আমরা প্রতিবেশী বদলাবো, নতুন 7টা প্রতিবেশী তৈরি করবো, সেভেন সিস্টার ভেঙে। আমাদের আজমি সাহেব বলেছে সেভেন সিস্টার ভেঙে ফেলা পর্যন্ত বাংলাদেশে শান্তি হবে না। সেখানে আমরা বাংলাদেশের টাকা, সাধারণ মানুষের টাকা, ট্যাক্সের টাকা আমরা ভারতকে দিয়ে দিচ্ছি। ভারত সমৃদ্ধ হোক, এটা কি আমরা চাই কখনো? প্রশ্নই আসে না। আমরা অলরেডি ভারতীয় পণ্য বর্জন করা শুরু করে দিয়েছি। আমাদের ফ্রান্সের যে খলিফা আছেন তিনি যে বাণী দেন আমরা সেটা মানি। আমাদের আমেরিকায় যে নায়েবে আমির আছেন তিনি যে বাণী দেন আমরা সেটা মানতে চাই। কিন্তু কে কার কথা শুনে? উপদেষ্টারা কি আমাদের কথা শুনে? এরা গোপনে গোপনে ভারতের পক্ষে। এইটা দেশের মানুষ কোনোভাবে মেনে নেবে না। কি বলছে পত্রিকা ইত্তেফাক থেকে পড়ি, একটু শুনেন। অসহায় হয়ে গেলাম আমরা, মুখ দেখাইতে পারবো না, মুখ দেখানো যাবে না আর। ভারতের বিরোধিতা করেছি এখন কি পেঁয়াজ কেনার জন্য?
আমদানির অনুমতি দেওয়ার পর একদিনের ব্যবধানে কেজিতে 20 থেকে 40 টাকা কমেছে পেঁয়াজের দাম। আর আমাদেরকে অপমান করার আর এতে কিছুটা স্বস্তি ফিরেছে বাজারে। ব্যবসায়ীরা বলছেন আবার আমদানি অব্যাহত থাকলে, এটা ব্যবসায়ীরা বলেন আমরা আমেরিকা থেকে আমদানি করবো, আমরা ফ্রান্স থেকে আমদানি করবো, ইংল্যান্ড থেকে আমদানি করব, তুরস্ক থেকে আমদানি করব। আমদানি অব্যাহত থাকলে মুড়ি কাটা পেঁয়াজের দাম সরবরাহ আরো অনেক কমবে। হায় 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 হায়, তাও কি বলছে ভারত থেকে আনলে। আমরা ভারতের কথা শুনতে চাই না। ভারত যেখানে আমরা ভাগ করে ফেলছি, ভারত যেখানে আমরা দখল করব, সেখানে কাজী মোহাম্মদ ইব্রাহিম যেটা বলেছেন, মুফতি কাজী ইব্রাহিম সাহেবের কথা শুনে নাই এই উপদেষ্টা মণ্ডলী, আমির হামজার বক্তব্য শুনে নাই। মুফতি ইব্রাহিম কি বলেছেন ভারত সম্পর্কে রয়ের বিরুদ্ধে, সেটারও কোনো গুরুত্ব দেওয়া হইল না এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার। যাই হোক, পেঁয়াজ আনে, গোপনে গোপনে আরো কি আনে, আমরা এগুলো খুঁজে বের করবে, আরো খুঁজে চাল ডাল নাকি সবই আনে। আমরা আমাদের মানে মান সম্মান ইজ্জত, একটা 92% মুসলিম দেশের মানুষ আমরা, আমরা যে আমাদের একটা আত্মঅহংকার আছে। আমরা ইহুদি নাসারা মুনাফিকদের কিছু ধরি না, খাই না, টাচ করি না। সেই অবস্থানটা তো আমাদেরকে থাকতে দিতে হবে, ঠিক আছে। পেঁয়াজ নিয়ে আরো বহু কথা আছে, কিভাবে দাম কমছে, কিভাবে আবার বলছে ভারত থেকে অব্যাহত। ব্যবসায়ীদের তীব্র প্রতিবাদ জানাচ্ছে এই কথা। ব্যবসায়ীরা তাদের মন বড় করতে হবে, পার্শ্ববর্তী দেশের কথা আপনাদের ছেড়ে দিতে হবে, ভুলে যেতে হবে। আপনারা আমেরিকা, ফ্রান্স, কানাডার কথা বলেন, আমরা সেই জায়গার জিনিস খেতে চাই। ও তারা তো ইহুদি নাসারা খ্রিস্টান নাকি, তাহলে কোথায়? তাহলে সৌদি আরব, কুয়েতের, মিডল ইস্ট থেকে আনবেন, পাকিস্তান থেকে আনবেন। অবশ্যই ভারত থেকে নিয়ে ঘুরিয়ে হইল দুবাই, কানাডা, পাকিস্তান হয়ে ভারত থেকে নিয়ে গোপনে এগুলো সুন্দর ইয়েতে নিয়ে যেতে পারে, পাকিস্তান নিয়ে যেতে পারে। পাকিস্তান নিয়ে এটা খুব সুন্দর হবে, ভালো হবে। গোপনে ভারতের কাছাকাছি পাকিস্তান, পাকিস্তান নিয়ে পাকিস্তান থেকে বাংলাদেশে পেঁয়াজ, চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় মশলা সমস্ত কিছু আসবে, আমাদের কোনো আপত্তি থাকবে না। সরকার এই চালাকিটাও করতে পারছে না, কি ডাইরেক্ট ভারত থেকে আনে না। উপদেষ্টা পদে যদি আমি যেতে পারতাম, যাক, বুদ্ধি পরামর্শ কিছু দিতাম। প্রিয় দর্শক, আমাদের প্রিয় মানুষ, অত্যন্ত আলোচিত একজন মানুষ ব্যারিস্টার ফুয়াদ, কিছুদিন আগে হোটেল কেলেঙ্কারির পরে একটু জনসমক্ষে তিনি বেরিয়েছেন, নিজের জন্মস্থানে গিয়েছেন, নিজের জন্মস্থান বরিশাল, কিন্তু সেখানে তিনি অপমানিত হয়ে ফিরলেন। এটা জাতি কোনোভাবে মেনে নেবে না। এটা সম্পূর্ণ গোয়েন্দা ব্যর্থতা, সম্পূর্ণ গোয়েন্দা ব্যর্থতা। ব্যারিস্টার ফুয়াদ, তিনি একজন ব্যারিস্টার, তিনি বরিশাল যাবেন, নিজের জন্মস্থানে যেয়ে বক্তৃতা দেবেন, সেখানে তাকে নাজেহাল হতে হলো। আমাদের এসএসএফ কোথায়, আমাদের সেনাবাহিনী কোথায়, আমাদের ডিজিএফআই কোথায়, আমাদের এনএসআই কোথায়, আমাদের ডিবি কোথায়, বিজিবি কোথায়, আমাদের র্যাব কোথায়? এত বড় একজন মানুষ নিজের জন্মস্থানে যাচ্ছে, তার সেখানে কি হবে না হবে, তার উপর আক্রমণ করতে পারে কিনা সেটা ভাবা উচিত ছিল। গোয়েন্দারা সেটা তাকে ফলো করা উচিত ছিল। কি বলে এটা, ড্রোন থেকে অবশ্যই তার গোয়েন্দা তৎপরতা চালানো উচিত ছিল যে কেউ কাকে কোনোভাবে হেনস্থা করে কিনা। ডোনাল্ড ট্রাম্প এবং পুতিন, প্রেসিডেন্ট পুতিন, তারা বিশ্বের যেখানেই যান 2-3 মাস আগ থেকে গোয়েন্দা তৎপরতা চলতে থাকে। কিন্তু সেখানে আমাদের ব্যারিস্টার ফুয়াদ, তিনি তার জন্মস্থানে গেছেন, আমাদের গোয়েন্দারা কোথায় ছিল? আমাদের গোয়েন্দারা কোথায়? তো এই প্রশ্ন তো করতেই হবে। এই ব্যর্থতা তো ঢাকা যাবে না। ব্যারিস্টার ফুয়াদকে যারা নিরাপত্তা দিতে পারে না, তারা দেশের কোনো নাগরিককে নিরাপত্তা দিতে পারবে না। বিজয় দিবসে তিনি নতুন দিন ঠিক করছেন, 16 ডিসেম্বর বিজয় দিবস মানেন না, খুব ভালো কথা, তিনি নতুন দিন ঠিক করছেন। এবং কি অবাক ব্যাপার, চিন্তা করেন, 16 ডিসেম্বরের ঠিক আগে, আগামী 16 ডিসেম্বরের আগে ফুয়াদকে এভাবে নাজেহাল করা হলো। এটা একদম পরিকল্পিতভাবে তাকে, আমি আবারও বলি, এটা ঠিক হয়নি। নতুন একটা দিন তিনি দেখাচ্ছিলেন বিজয় দিবস হিসেবে। ভারতের বিরুদ্ধে এখন কে কথা বলবে, কে এইভাবে কথা বলবে, কার এত বড় সাহস ক্যান্টনমেন্ট উড়িয়ে দেয়া? সেই একজন গর্বিত মানুষকে আজকে আমরা অপমান করেছি। উনি ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবেন বলছেন, গর্বের সাথে বলছেন, সেটা বাংলাদেশের না হলে ভারতেরটাও হতে পারত। আমরা তো ভারতের সাথে কখনো যদি যুদ্ধ আমাদের হতো, আমরা ব্যারিস্টার ফুয়াদকে কাজে লাগাতে পারতাম, ভারতের ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া যেত। কিন্তু আজকে তিনি মুখ দেখাবেন কিভাবে জনসমক্ষে, ভারতের সামনেও কিভাবে কথা বলবেন? সেখানে তো বলবে বেটা তুই বেটা অপমান হয়েছিস। উনি বক্তৃতা টকশোতে কিভাবে কথা বলবেন, এখন চেহারা দেখাবেন কিভাবে? ওনার বাবা মার কাছে কি বলবেন যে 24-এর আন্দোলনের এত বড় একজন যোদ্ধা, তাকে আজকে নাজেহাল হতে হলো নিজ দেশে, নিজ গ্রামের, নিজ এলাকায়। টকশোতে আহা, বিভিন্ন সভা সেমিনারে তিনি যেভাবে যে সুন্দর করে কথা বলতেন, সবকিছুতে তাকে গোয়েন্দা নিরাপত্তা দিতে হবে। আমাদের সেনা প্রধানের কাছে অনুরোধ, আমাদের পুলিশ প্রধানের কাছে অনুরোধ, সার্বক্ষণিকভাবে ব্যারিস্টার ফুয়াদ যেখানে যাবেন সেখানে যেন সিসি ক্যামেরা লাগানো হয়। তিনি যে রাস্তা দিয়ে হাঁটবেন সেখানে সিসি ক্যামেরার ব্যবস্থা থাকতে হবে। তাকে কোনোভাবে অপমান করা যাবে না, জাতি এটা মেনে নিতে পারবে না, 24-এর চেতনার সাথে এটা যায় না। কিন্তু আপনারা সেই কাজটি আজকে করে দিয়েছেন।
এইটা আচ্ছা, তিনি ব্যারিস্টারি পড়েছেন, আহা, অনেকজন অনেক সমালোচনা করে চোরা ব্যারিস্টারি কি কি, সেগুলো তো আমি বলবো না। উনি তো ইংল্যান্ড গেছেন, ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সাথে তার পরিচয় আছে, ইংল্যান্ডে তার অনেক বন্ধু বান্ধব আছে। আপনারা হোটেল কাণ্ড একটা করে একবার তাকে নাজেহাল করেছেন, তাকে উলঙ্গ করেছেন, এখন তার চেয়েও মারাত্মক হলে এই জনতার সামনে তাকে এইভাবে অপমান করা। যাই হোক, ডক্টর ইউনূস সাহেব নিশ্চয়ই এক সদস্য বিশিষ্ট একটা তদন্ত কমিটি করবেন। আমাদের আইন উপদেষ্টা হয়তো সেকেন্ড ম্যান হিসেবে থাকতে পারে। এ প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। এবং ব্যারিস্টার ফুয়াদ তিনি অপমানিত হয়েছেন কিনা, অপমানিত হলে কার কি ধরনের শাস্তি চান, তার কথা মতোই সব হবে। আমাদের আইন উপদেষ্টা নিশ্চয়ই পদক্ষেপ নেবেন।